জিন্দা পার্ক। জিন্দা পার্ক Narayanganj জেলার দাউদপুর ইউনিয়নে প্রায় ১৫০ একর এলাকা জুড়ে অবস্থিত। জিন্দা পার্কে ২৫০ প্রজাতির ১০,০০০-এর বেশি গাছ, ৫টি জলাধার ও অসংখ্য পাখি রয়েছে। চারপাশে সবুজের আচ্ছাদন। যেদিকেই তাকাবেন এখানে সবুজ গাছপালা, তার সাথে রয়েছে নানা রকমের ফুল ও ফল। গাছের উপর রয়েছে টং ঘর, বড়সান বাঁধানো পুকুর, পুকুরের উপর সাঁকো, রয়েছে মাটির ঘর। পার্কের ভেতরে আছে মার্কেট, একটি অতি সুন্দর স্থাপত্যশৈলীর লাইব্রেরি, ক্যান্টিন ও মিনি চিড়িয়াখানা। আর নৌবিহারের জন্য পার্কের লেকে আছে সুসজ্জিত নৌকা। জিন্দা পার্কের বিভিন্ন স্থাপনার নির্মাণশৈলী আপনাকে মুগ্ধ করবে। কিভাবে যাবেন? জিন্দা পার্ক যাবার সবচেয়ে সহজ ও সুন্দর রাস্তা হল কুড়িল বিশ্ব রোডে পূর্বাচল হাইওয়ে, অর্থাৎ ৩০০ ফিট রাস্তা দিয়ে জিন্দা পার্ক গেলে। ঢাকার যে কোন জায়গা থেকে কুড়িল বিশ্ব রোড চলে আসুন। কুড়িল রেল লাইনের পাশে বিআরটিসি কাউন্টার থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত যাওয়ার টিকিট কিনবেন, দাম নিবে ২৫ টাকা। কাঞ্চন ব্রিজের আগে বাম পাশে ঢাকা সিটি বাইপাস ধরে ৪ কিলোমিটার দূরে জিন্দা পার্ক। কাঞ্চন ব্রিজের আগে বাইপাসের মোড়ে থেকে জিন্দা পার্ক অটোরিকশা ভাড়া প্রতিজন ৩০ টাকা, আর রিজার্ভ নিলে ১০০-১২০ টাকায়।